আমরা স্পষ্ট করছি, পুনরাব্যক্ত করছি, আমরা রিইনস্টেট করছি, আমরা মুক্তিযোদ্ধা কোটার বিরোধী না, কিন্তু সরকার চাইলেই পরিবর্তন এবং পরিমার্জন করতে পারে। সুতরাং আমরা যারা নীতি নির্ধারক পর্যায়ে রয়েছে, আমরা তাদেরকে বিনয়ের সাথে আমরা বলতে চাই, আমরা আমাদের এক দফা দাবিতে আমরা স্পষ্ট করেছি, আমরা পাঁচ পাঁচ পার্সেন্টকে আমরা যৌক্তিক মনে করছি। আবার প্রশ্ন আসছে কোন কোন quota থাকতে পারে, সেই জায়গায় আমরা তিনটি কোটার কথা বলেছি। এক নম্বর quota হচ্ছে ক্ষুদ্র নিগৃষ্টি quota, দুই নম্বর quota হচ্ছে প্রতিবন্ধী quota, তিন নম্বর quota হচ্ছে মুক্তিযোদ্ধাদের সন্তানদের পর্যন্ত quota. এই জায়গায় একটা মিডিয়া মিস ইন্টারপ্রিটেশনের সুযোগ থাকে, হয়তো এটা আমাদের কমিউনিকেশনের ঘাটতির কারণে। সেটা হচ্ছে অনেকে হয়তো ভাবতে পারেন আমরা মুক্তিযোদ্ধা কোটার বিরোধী। আমরা স্পষ্ট করছি, পুনরাব্যক্ত করছি, আমরা রিইনস্টেট করছি, আমরা মুক্তিযোদ্ধা কোটার বিরোধী না, কিন্তু মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য যে কোটাটা রয়েছে, অর্থাৎ এই কোটাটাকে যদি আমরা বৃহৎ অর্থে বলতে পারি, সেটা হচ্ছে পোষ্য quota। এই পোষ্য quota বিরোধী। এখন আমরা এই পাঁচ পার্সেন্ট quota এখন আলোচনার মধ্য দিয়ে লজিক্যালি গভর্নমেন্টের যদি কোনো রিসার্চ বেসড এভিডেন্স থাকে তখন সেটা নিয়ে আলোচনা হতে পারে। গতকাল হাইকোর্ট যখন একটি রায় দিয়েছে, গতকাল হাইকোর্ট একটি রায় বলেছে যে this judgment will not impose any bar to the response, respondents if they increase or decrease the existing quota proportion.
আমি ভিডিও করতে
আমি প্যারাফ্রেজ করেছি, এক্সাক্ট কোট করি নাই।
তর্কে যাবেন,
অর্থাৎ রেসপন্ডেন্টস অর্থাৎ রাষ্ট্রপক্ষ অথবা সরকার যদি চায়, সরকার যদি চায় তারা এক্সিস্টিং যে quota সিস্টেমটা রয়েছে পাঁচটি quota রেখে এই পাঁচটি কোটার অনুপাতকে তারা চাইলে সেটাকে ইনক্রিজ করতে পারবে, তারা ডিক্রিজ করতে পারবে, অর্থাৎ তারা পরিমার্জন করতে পারে, পরিবর্তন করতে পারে।
জানতে চাই সামনে
অর্থাৎ এই পূর্ণাঙ্গ দায়িত্ব হচ্ছে সরকারের।
বারো বছর
অর্থাৎ হাইকোর্ট এই বলটি বলটি সরকারকে দিয়ে দিয়েছে, অর্থাৎ এখন বলটি হচ্ছে সরকারের কোর্টে, সরকার চাইলেই পরিবর্তন এবং পরিমার্জন করতে পারে। সুতরাং আমরা যারা নীতি নির্ধারক পর্যায়ে রয়েছে, আমরা তাদেরকে বিনয়ের সাথে আমরা বলতে চাই, দেখুন এই সমস্যাটিকে আপনারা ঝুলিয়ে রাখবেন না, আপনারা আমাদেরকে রাস্তায় রাখবেন না, আমরা টেবিলে ফিরতে চাই।
কথা
এটি একটি constructive, comprehensive and logical solution আমরা চাই অ্যাজ সুন অ্যাজ পসিবল.
শুনতে হবে আপনার, বাড়াবাড়ি করছেন আমার ভাই, ঝামেলা করবেন ঝামেলা করবেন না। আমি এখান থেকে পরে আমি এখান থেকে পরে বেরিয়েছি বারো বছর ধরে আমি সচিবালয়ে কাজ করি।
এটা মিছিল সহকারে যাবে। আরেকটা জিনিস হচ্ছে, প্রথম থেকেই এই আন্দোলনকে বারবার বিচারিক প্রক্রিয়ার সাথে জড়ানোর একটা চেষ্টা করা হচ্ছে।
আপনি বাড়াবাড়ি করছেন,
বারবার আমাদেরকে বলা হচ্ছে আমরা কেন আদালতে যাচ্ছি না। এ বিষয়ে কিন্তু আমরা বারবার স্পষ্ট বার্তা দিয়েছি যে বিচার আদালতে যেই বিষয়টি এখন বিচারাধীন সেটি হচ্ছে দুই হাজার আঠারো সালে নির্বাহী বিভাগ কর্তৃক জারিকৃত পরিপত্র, তৃতীয় শ্রেণী সহ দ্বিতীয় চতুর্থ শ্রেণীও কিন্তু অন্তর্ভুক্ত।
আপনি সরি বলে এখান থেকে যান, তাহলে সরেন সরেন। আমার ভাই, তাকে আমি সহযোগিতা করি।
ফলে ফলে যে সরকার বারবার বলছে আদালতের দিকে, আদালতে কিন্তু শুধু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর quota বাতিলের বিষয়টি ঝুলে আছে।
আমি আমার গাড়ি থেকে তর্ক করে আমার
সেখানে আদালত থেকে হয় ছাপ্পান্ন পার্সেন্ট কোটার বিষয়টি আসবে অথবা quota বাতিল, দুইটার একটি বিষয় আসবে।
আমি আপনার মতো কাঠ দিলানি ভাই।
আদালত আবার গতকালকে বলেছেন যে এর আগে যে সরকার চাইলে এখানে পরিবর্তন করতে পারবে।
ভাই কথা বলেন না, পরে বলবেন কথা আমার সাথে।
আমরা বলছি যে সামগ্রিক quota ব্যবস্থার একটা সংস্কার করতে হবে এবং এখানে সরকারের হস্তক্ষেপের সুযোগ রয়েছে। সরকার বারবারই দায় এড়ানোর জন্য আদালতকে ব্যবহার করছে, আদালতকে সামনে রেখে শিক্ষার্থীদের সাথে কালক্ষেপণের নাটক করছে। আমরা মনে করি যে আঠারো সালের পরিপত্রটি নিয়ে কথা বলা সরকারের জন্য বা আমাদের জন্য সাবজুডিস হবে, কিন্তু সামগ্রিক quota ব্যবস্থা নিয়ে কথা বলাটা কখনোই সাবজুডিস হবে না। সেটি আদালতের এখতিয়ার নিয়ে, আদালত থেকে মহামান্য আদালতও সেটি নিয়ে কোনো সুস্পষ্ট বক্তব্য দেয়নি। কিন্তু সরকারের অতি উৎসাহীরা এই আন্দোলনকে কর্ণপাত না করা এবং দাবিগুলোকে দায় এড়ানোর জন্য এ ধরনের বক্তব্য বারবার দিয়ে যাচ্ছে। এবং একটা বিষয় সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা দেখছি বিভিন্ন মিডিয়াতে বা টকশোতেও এখানে এই ধরনের একটি ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, জিনিসটাকে হেডলাইনে দেওয়া হচ্ছে বা এইভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছে যে আমরা বিচার প্রক্রিয়া অধীন একটা বিষয়ের বিরুদ্ধে আন্দোলন করছি, যেখানে আমরা আন্দোলনকারীদের জায়গা থেকে বারবার এটি স্পষ্ট করছি। তো সে বিষয়ে সংবাদ কর্মী বা মিডিয়ার কাছে আমাদের আহ্বান থাকবে, আমরা যেই ইস্যুতে দাবি করছি সেই ইস্যুটি সেই ইস্যুকে আমলে নিয়ে যাতে সকল ধরনের আলোচনার আয়োজন আপনারা করেন। সবাইকে ধন্যবাদ।